স্টোকস তার অসাধারণ পারফরমেন্সে প্রথমবার ওয়ানডে বিশ্বকাপ জেতার আনন্দে ভাসে ইংলিশরা। অ্যাশেজে হেডিংলে টেস্টে খেলেন 135 রানের দুর্দান্ত ইনিংস। সারা বছরের দারুণ সব সাফল্যে বর্ষসেরা হওয়ার সাথে আইসিসির সবচেয়ে বড় পুরস্কার স্যার গ্যারিফিল্ড সোবার্স ট্রফি উঠছে স্টোকসের হাতে। পুরস্কারের জন্য বিবেচিত সময়ে 20 ওয়ানডে খেলে স্টোকস করেছেন 719 রান, উইকেট নিয়েছেন 12টা। ধারাবাহিক অবদান রেখেছেন টেস্ট ক্রিকেটেও। বর্ষসেরা টেস্ট ক্রিকেটারের পুরস্কার উঠছে অজি প্যাট কামিন্সের হাতে। আইসিসির সেরা ওয়ানডে ক্রিকেটার ভারতের রোহিত শর্মা। উদীয়মান ক্রিকেটারের পুরস্কার পাচ্ছেন অস্ট্রেলিয়ার মার্নাস লাবুশেন। গেলবার বর্ষসেরা ক্রিকেটারের সাথে তিন বিভাগে পুরস্কার পাওয়া বিরাট কোহলি জিতেছেন স্পিরিট অফ ক্রিকেট অ্যাওয়ার্ড। বর্ষসেরা টেস্ট ও ওয়ানডে দলে জায়গা
আউটকাম আসলে আমাদের জানা ছিল না। যে আমি লাস্ট আপনাদের সাথে যখন কথা বলেছি, আমি বলেছিলাম যে আসলে কি হবে এটা আমার জানা ছিল না। সো এটা নিয়ে ন্যাচারালি একটা ইস্যু ছিল। I am happy যে জিনিসটা সলভ হয়েছে।
পাকিস্তানে টেস্ট ও টি-20 খেলার বিষয়ে আলোচনা চলছিল দুদেশের ক্রিকেট বোর্ডের মধ্যে। বিসিবি সভাপতি বলছেন, শেষ টেস্টের প্রস্তুতি হিসেবেই পরে যুক্ত করা হয়েছে একটা one day match. Khalid Jamil, DBC News, Dhaka.
তিন দফায় পাকিস্তান সফরে বাংলাদেশ ক্রিকেট দলের সিরিজ খেলার পক্ষে কোনো যুক্তি দেখেন না বিসিবির সাধারণ সম্পাদক তানভীর হাসান তান্না। টাইগারদের নিরাপত্তা ইস্যুতে পাকিস্তান সফরকে মোটেই নিরাপদ মনে করেন না সাবেক এই সাধারণ সম্পাদক। তার মতে নিরপেক্ষ ভেন্যুই ঠিক ছিল।
আমি অলওয়েজ বলি ওরা ওদের ওখানে সিকিউর না। সো I am always against this because ওদেরকে হেল্প করার জন্য I know it is all right, but we should play in Dubai, safer place. তিনটা ট্রিপ, তারপরে they do targeted killing. যারা টেররিস্ট হয়, they do targeted killing. আর বাংলাদেশের আমার যদি সব প্লেয়াররা যদি যায়, it may be disaster for us, something may happen. Sri Lanka একটা টিম, তার উপরে তারা অ্যাটাক করে দিয়েছিল। আর বাংলাদেশ সঙ্গে তো তাদের সবসময় গন্ডগোল। এখানে আমরা অনেক টেররিস্টদেরকে ধরছি, এটা করছি, সেটা করছি। তো সেখানে it's not fair, it's a very dangerous, dangerous trip. I am against it. I do not know ওনাদেরকে। I understand you have to play two test matches against Pakistan, play it in Dubai. ওরা তো এতদিন দুবাইতেই খেলছিল। ICC should have been forced that বাংলাদেশের সাথে একটা ওদের একটা relationship is different. We were part of Pakistan once. সেখানে একটা অলওয়েজ একটা প্রবলেম আছে।
পাকিস্তান সফর নিয়ে ক্রিকেটারদের মধ্যেও নানান মত। আপত্তি আছে মুশফিক সহ অনেক সিনিয়র ক্রিকেটারের। তবে সফরে যেতে আপত্তি নেই জানালেন অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। নিরাপত্তা নয়, তার চোখ শুধুই পারফরমেন্সে।
এ মাসেই টি-20 সিরিজ খেলতে পাকিস্তানে উড়াল দেবে টাইগার স্কোয়াড, যে সফরে বাংলাদেশের বেশিরভাগ ক্রিকেটারই প্রথমবার খেলবে পাকিস্তানের মাটিতে। অচেনা কন্ডিশন, তবে উপমহাদেশের মধ্যে হওয়ায় কম সময়ে মানিয়ে নেয়ার আশা মেহেদী মিরাজের।
পাকিস্তানে তো আমি কখনো যাইনি ব্যক্তিগতভাবে, ওইখানে কন্ডিশন সম্পর্কে ওরকম জানিও না, বাট তারপরও যতটুকু মনে হয় যে অ্যাজ এ প্লেয়ার হিসাবে যে সিচুয়েশনই হোক না কেন নিজেকে উজাড় করে পারফর্ম করাটা অনেক ইম্পর্টেন্ট।
পারফরমেন্স আর টিম কম্বিনেশনের কারণে সবশেষ ভারত সফরে বাদ পড়েছিলেন মিরাজ। তবে বিপিএল এর ফাইনালিস্ট দল খুলনা টাইগার্সের জার্সিতে ব্যাট হাতে দেখিয়েছেন অ্যাটাকিং ক্রিকেট। এই ফর্মের কারণেই মিরাজ হতে পারেন টাইগার টি-20 দলের অটো চয়েস। খুলনা দলের মতো টপ অর্ডারে ব্যাট করার সুযোগ না পেলেও যে কোনো জায়গায় নেমে একইভাবে ব্যাট চালানোর ইচ্ছা মিরাজের।
কারণ এখন যারাই খেলছে তারা কিন্তু বেস্ট পারফর্মার এবং অনেক বছর ডমিনেট করছে বাংলাদেশ টিমকে। হয়তো 2, 4, 5 বছর পর যদি অপরচুনিটি আসে উপরে ব্যাটিং করার, হয়তো এখন থেকে আমাকে মেন্টালি ওরকম প্রিপারেশন নিতে হবে।
ক্রিকেটে ভালোর পাশাপাশি খারাপ দিন আসেই, তবে মিরাজ নজর দিচ্ছেন নিজের সীমাবদ্ধতাগুলোয়। পারফর্ম করতে চান অলরাউন্ডার হিসেবেই।
আমি কোচের সাথে কথা বলেছি আমার, এবং আমি তার সাথে কাজও করব, এবং আমি মনে করি যে আমার যে ইমপ্রুভের জায়গাটা আছে সেই জায়গাটাকে আরও অনেক উপরে নিয়ে যেতে চাই, কারণ আমি আসলে দুটোকেই প্রাধান্য দিতে চাই, ব্যাটিং বোলিং।
মিরাজ কতটা উন্নতি করতে পেরেছেন সেটার পরীক্ষা হয়ে যেতে পারে সামনের পাকিস্তান সফরেই। সাকিব আল হাসান ক্রিকেটের বাইরে, ভেন্যুটা পাকিস্তান বলে মুশফিক মাহমুদুল্লাহর মতো সিনিয়র ক্রিকেটার আর সেই সাথে কোচিং স্টাফদের কয়েকজন যদি সেই সফরে না যান, তবে বাড়তি দায়িত্ব পড়বে মিরাজদের কাঁধেই। Khalid Jamil, DBC news, Dhaka.
একবার নয়, এক সিরিজ খেলতে তিন তিনবার পাকিস্তান সফরে যাবে বাংলাদেশ ক্রিকেট দল। মুজিব বর্ষে এমন ঘটনা মেনে নিতে পারছে না দেশের সাধারণ দর্শকরা। বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকীতে এমন কিছু বিসিবির কাছে আশা করেননি তারা।
Again short. And again the similar
খেলা মানেই বাড়তি বিনোদন, দেশে দেশে জাতিতে জাতিতে মেলবন্ধন। কিন্তু সেই খেলা কখনো কখনো হয়ে ওঠে হতাশারও, যেমনটা হয়েছে বাংলাদেশের পাকিস্তান সফরের আকার বিবেচনায়।
Absolutely brilliant, magnificent win.
সংক্ষিপ্ত সময় থাকার কৌশলে এক সিরিজ খেলতে টাইগাররা পাকিস্তানে যাবে তিনবার। বিষয়টি নাড়া দিয়েছে সাধারণ মানুষের মনে। মুজিব বর্ষে এমন সিদ্ধান্ত হতাশার বলে মনে করেন অনেকেই।
সবকিছু বিচার বিবেচনা করে বিসিবি আরো আস্তে ধীরে চিন্তা ভাবনা করে আরো কয়েক মাস পরে যেতে পারতো, এত হুটহাট করে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত না নিয়ে।
না, ওইখানে যদি আমাদের ক্রিকেটারদের জন্য নিরাপত্তা না হয় তাহলে যাওয়া বেটার হবে না।
এজ এ ফ্যান হিসেবে আমার কাছে মনে হয় না এই ট্যুরটা সেফ, because একবার শ্রীলঙ্কার সাথে একটা ওখানে যেটাই হয়েছে, তারপরেও যদি দুই দেশ যদি সমন্বয়ের সাথে যদি নিরাপত্তা দিতে পারে সেই ক্ষেত্রে ঠিক আছে বিষয়টা।
পাকিস্তান সফরে একটা টি-20 সিরিজের সঙ্গে ছিল দুইটা টেস্ট। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সর্বশেষ সিদ্ধান্ত ছিল শুধু দুইটা টি-20 খেলার। তবে পাকিস্তান চেয়ে এসেছে দুইটা টেস্ট, টি-20 পরে হলেও চলবে। অথচ শেষ পর্যন্ত আইসিসির মধ্যস্থতায় বাংলাদেশকে খেলতে হচ্ছে টি-20 টেস্টের সঙ্গে একটা ওয়ানডেও।
বাংলাদেশের একটা পাবলিক যাওয়ার জন্য আমার কাছে সেফ না, সেখানে বাংলাদেশ জাতীয় দল কিভাবে যাচ্ছে?
পাকিস্তানে এর আগে শ্রীলঙ্কা খেলে গেছে, মানে ওরকম কোনো সমস্যা হয়নি। তারপরও বাংলাদেশ যাচ্ছে, তবুও অনেক তিন দফা আমাদের জানা মতো যে তিন দফা যাচ্ছে বাংলাদেশ।
শ্রীলঙ্কা খেলে এসেছে, সেহেতু আমাদের সব কান্ট্রির যাওয়া উচিত ওই পাকিস্তানে ক্রিকেটের সম্পর্ক রক্ষার্থে।
পাকিস্তান সফরে করাটা উচিত ছিল না, যে বাংলাদেশ যায় তাহলে নিরাপদ না আমার মনে হয় না।
নিজেদের স্বার্থের কথা কে না ভাবে। ভারত বিপিএল এ প্লেয়ার ছাড়ে না, শুধুমাত্র বাংলাদেশের আসরটা দ্যুতি ছড়াবে আর তাদের দেশের আর্থিক প্রতিষ্ঠানগুলো বিসিবিতে ঝুঁকে যাবে। ঠিক একইভাবে দেশের মানুষের প্রত্যাশা বিসিবিও বাংলাদেশের স্বার্থ রক্ষার প্রশ্নে সবসময় জয়ী হবে। Sheikh Ashik, DBC news, Dhaka.
হার দিয়ে বঙ্গবন্ধু গোল্ড কাপ মিশন শুরু বাংলাদেশের। ঘরের মাঠে আসরের উদ্বোধনী ম্যাচে প্যালেস্টাইনের কাছে জেমিটের দল হেরেছে 2-0 গোলে। বেশ কবার আক্রমণ করে সফল হয়নি বাংলাদেশ, আর আনকোরা প্যালেস্টাইন সুযোগ পেয়েই করেছে পূর্ণ ব্যবহার।
সকালের সূর্য সবসময় সত্যি আভাস দেয় না। বঙ্গবন্ধু স্টেডিয়ামে গোল্ড কাপের উদ্বোধনী ম্যাচের শুরুটাও সকালের সূর্যের মতোই। জামাল সাদ্দের এমন শুরুতে সরগরম গ্যালারি, বলের দখলে শুরুতে আধিপত্য, গোলের সুযোগও তৈরি করেছে বেশ কটা, হয়নি ভালো ফিনিশিংয়ের অভাবে। সুযোগ সন্ধানী প্যালেস্টাইন ঠিকই লিডটা নিয়ে নিয়েছে সুযোগ পেয়েই। রায়হানের লম্বা থ্রোতে বলের সঙ্গে বাংলাদেশের ডিফেন্ডাররাও সব প্যালেস্টাইনের আক্রমণ ভাগে। ওই ফাঁকে কাউন্টার অ্যাটাক থেকে উঠে এসে গোল আদায় করে নেয় ওরা। 28 মিনিটের গোলের স্কোরার খালেদ সালেম। বাংলাদেশের এক আক্রমণের বদলে পাল্টা আঘাত এমন গোটা তিনেক এনেছে গেস্টরা বিরতির আগেই, কিন্তু গোল হয়নি আর। প্যালেস্টাইনের 1-0 এর লিডে শেষ ফার্স্ট হাফ।
Have highlights and analysis.
এক গোলে এগিয়ে থাকা প্যালেস্টাইন সেকেন্ড হাফে জেকে বসেনি বাংলাদেশের উপর, খেলেছে রক্ষণাত্মকই। সেখান থেকেই 58 মিনিটে আবারও এগিয়ে যাওয়া। বাংলাদেশের ডিফেন্ডারদের জটলা ভেদ করেই খারুবে করলেন দলের দ্বিতীয় গোলটা।
And that, again, is going to hurt for Bangladesh.
দুই গোল খেয়ে ম্যাচে ফেরার অতি মানবীয় চেষ্টা আর করতে পারেননি জেমি ডের ছেলেরা। অগোছালো আধ ঘন্টায় ম্যাচের স্কোরশিট বদলায়নি আর।
As big as he is, he's not confident.
আনকোরা দ্বিতীয় সারির প্যালেস্টাইন টিমের কাছেই হেরে বঙ্গবন্ধু গোল্ড কাপের আসর শুরু বাংলাদেশের।
Taking opportunities when they come and then slowing the game down.
Farzana Zahir, DBC news.